তিরিশ বছর পর বাংলাদেশি আতঙ্ক ফিরল কোচবিহারের মাথা ভাঙায় তিরিশ বছর আগে অসমের গুয়াহাটিতে হঠাৎ কোচবিহারে অসম সরকারের নোটিশ এসে পৌঁছেছে হালা কাটার পর ফের কোচবিহার ফের অসম সরকারের নোটিশ গুয়াহাটি থেকে ফেরার তিরিশ বছর পর এই বৃদ্ধকে অসম সরকার নোটিশ ধরিয়েছে এখন কি কারণে নোটিশ সেই নোটিশে কি বলা হয়েছে তিরিশ বছর পর ফের কেন এই নোটিশ আসছে পুরোটা আমরা জানবো শুভেন্দু ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে শুভেন্দু দেখো যেটা দেখা যাচ্ছে যে নিশিকান্ত দাস যার বাড়ি মাথাভাঙার লতাপোতা এলাকায় এবং গত প্রায় দু মাস আগে তার বাড়িতে একটি এনআরসির চিঠি এসে পৌঁছায় সেখানে নোটিশে বলা হয় যে তিনি দু সালের আগে অসম সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেন এবং সেই চিঠি পেয়ে কিন্তু রীতিমতো হতবাক হয়ে যান নিশিকান্ত বাবু এবং তিনি তারপরে গুয়াহাটিতে যান সেখানে যোগাযোগ করেন উকিল মারফত ট্রাইব্যুনালে এবং সেখানে তিনি তার জমির কাগজপত্র দেন কিন্তু সেই কাগজ গৃহীত হয়নি এবং তাকে তার বাবার ভোটার লিস্ট দেওয়ার কথা বলা হয় কিন্তু ভোটার লিস্টও তিনি জোগাড় করতে পারেনি স্বাভাবিকভাবেই তিনি আতঙ্কে রয়েছেন এবং তিনি যেটা দাবি করছেন প্রায় তিরিশ বছর আগে তিনি গুয়াহাটিতে শ্রমিকের কাজ করতেন এবং সেখানে তাকে বাংলাদেশ হিসেবে প্রথমে ধরা হয় এবং তারপর তার যে নথি দেখে তাকে কিন্তু ভারতীয় হিসেবে মান্যতা দেয় আসাম সরকার এবং তারপরে তাকে সেখানে কাজ করতে দেওয়া হয় এবং ছয় মাস কাজ করার পর তিনি আবার কোচবিহারে নিজের বাড়িতে ফিরে আসেন প্রায় তিরিশ বছর যাবত কিন্তু তিনি এই ঠিকানাতেই আছেন এবং তারপরে প্রায় মাস আগে তার এই নোটিশ এসে পৌঁছে স্বাভাবিকভাবেই একটা চাঞ্চল্য ধরিয়েছে কারণ কদিন আগে আমরা দেখেছি যে দিনহাটায় উত্তম ব্রজবাসী যিনি কোনোদিন আসামে যাননি তার নামেও এনআরসির নোটিশ এসেছে এবার ফের নিশিকান্ত দাস তার নামে এনআরসির নোটিশ এসে স্বাভাবিকভাবে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এবং কি তিনি এখন কি করবেন সেটা কিন্তু তিনি এখন মারা কিনারা পাচ্ছেন না তিনি এর আগে আসামে গিয়েছেন উকিল মারফত সেখানে ট্রাইব্যুনালে জমা দিয়েছেন কাগজপত্র কিন্তু সেই কাগজ গৃহীত হয়নি তাকে নতুন করে তার বাবার নামের ভোটার তালিকায় সেই নিয়ে আসতে বলা হয়েছে তার বাবা প্রায় পঁয়তাল্লিশ বছর আগে মৃত্যু হয়েছে এমনটাই তিনি দাবি করেছেন এবং ভোটার লিস্টও তিনি খুঁজে পাচ্ছেন না যার ফলে চরম সমস্যায় পড়েছে কিন্তু নিশিকান্ত দাস বেশ আপাতত তোমার শুভেন্দু ধন্যবাদ এখন ইতিমধ্যে প্রয়াত বাবার ভোটার লিস্ট তাকে বের করতে বলা হয়েছে সেই তালিকা খুঁজে যেহেতু পারছেন না ফলে আতান্তরে পড়েছে এই প্রবীণ গুয়াহাটিতে কাজে গেছিলাম আমাকে সন্দেহ বাংলাদেশি মনে করিয়া আমাকে পুলিশে নিয়ে গেল আমি বাড়ি থেকে প্রমাণপত্র নিয়ে গেলাম নিয়ে আমি দেখাইলাম দারোগায় তখন বলতে কি বল ঠিক আছে তোমার আমি প্রমাণপত্র পাইছি কুচবিহারের লোক তুমি যাও কাজ করো কোনো চিন্তা নাই তখন আমি আরো ছয় মাস ওইখানে রইলাম কাজ করলাম কাজ করার পরে আমি চলে আসলাম এখন আড়াই তিরিশ বছর পরে এখন এই যে নোটিশটা আসছে ওকে দেওয়ার পরে আমার প্রমাণপত্র নিয়ে গেলাম আগে যেগুলো প্রমাণ দিয়েছিলাম এগুলো নিয়ে গেছিলাম ষাট বছরের একটা কাওলাও নিয়ে গেলাম ষাট সালের হ্যাঁ ষাট সালের কওলা নিয়ে গেলাম তখন বলতে কি কয় না এই সমস্ত হবে না তোমার বাবার লিস্ট লাগবে গোডাল তারপর আর আমি চলে আসলাম বাবার গোডার লেস